দর্শক, তিন চার দিন আগে জনতার কাছে পচে যাওয়া সাবেক ডাকসু ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর খুব সম্ভবত নিজের হারিয়ে যাওয়া ইমেজ পুনরুদ্ধারে নেমেছিলেন। জাতীয় পার্টির নেতাকর্মীর হাতে তিনি লাঞ্ছিত, অপমানিত ও শেষে রক্তাক্ত হয়ে বর্তমানে আইসিইউতে চিকিৎসাধীন আছেন। তার মাথায় প্রচুর রক্তক্ষরণ যেমন হয়েছে, তেমনি নাকের হাড় ভেঙেছে, চোখেও রক্ত জমাট বেঁধে আছে। এখন কথা হচ্ছে, এই যে ন্যাক্কারজনক ঘটনা, এতে মাস্টারমাইন্ড কে বা কারা? পাঁচই আগস্টের পর সপ্তাহখানেক মব সৃষ্টি করে পিটিয়ে বা জখম অথবা বাড়ি কিংবা প্রতিষ্ঠানে আগুন লাগিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটেছিল। তারপর লাস্ট যে ঘটনাটা ঘটে, যে সালমান এফ রহমানের প্রতিষ্ঠানেও কিন্তু আগুন লাগে এবং সেটাই সবচাইতে বড় আকারের দেশের জন্য ক্ষতি ছিল। তবে সেই আগুন লাগার ঘটনার চেয়েও পিটিয়ে মানুষ হত্যার চেষ্টা, বিশেষ করে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের গায়ে আঘাত, এটা কিন্তু ঘটেনি। তবে এখন কেন, তাই না? প্রশ্ন জাগছে, এটাকে নিছকই কাকতালীয় বা অনাকাঙ্ক্ষিত একটি ব্যাপার, নাকি ইচ্ছাকৃত বা পরিকল্পিতভাবে ঘটনাটি ঘটানো হয়েছে? চলুন একটু পেছনে ফিরে যাই। আঠাশে আগস্ট ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে, যেটাকে সংক্ষেপে ডিআরইউ বলে, ওখানে মঞ্চ একাত্তর নামের একটি প্ল্যাটফর্ম একটা গোল টেবিল আলোচনার আয়োজন করে, যেখানে লতিফ সিদ্দিকী সহ আরও অনেকেই ছিলেন। পরে সেখান থেকে মব সৃষ্টি করে লাঞ্ছিত করে তাকে সহ ষোলো জনকে যেমন গ্রেফতার করা হয়, এর মধ্যে আইনের শিক্ষক জনাব কার্জন সাহেব ও জেডাই খান পান্নাও ছিলেন। বলা হয় বা ধারণা করা হয় যে ওই অনুষ্ঠানের মূল যে হোতা তিনি ছিলেন জেড আই খান। তো যাই হোক, সেই অনুষ্ঠানে হঠাৎ করে লতিফ সিদ্দিকী সহ এই ষোলো জনকে গ্রেফতার করা হলো কেন? যেখানে লতিফ সিদ্দিকী পাঁচই আগস্টের পর বললেন যে আমি তো আসলে আওয়ামী লীগ ছেড়ে দিয়েছি, তাই না? তো লতিফ সিদ্দিকীর আগে ধরা হলো মাইটিভি চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে, এবং ওই দিন রাত থেকে বিভিন্ন জায়গায় রেড দেওয়া হচ্ছিল যে তার পুত্র তৌহিদ আফ্রিদিকে ধরার জন্য। দুই দিন পর বরিশাল থেকে তাকেও কিন্তু গ্রেফতার করা হয়। এবং এই যে হঠাৎ করে আওয়ামী ঘরানার লোকগুলোকে গ্রেফতার, তা পরিকল্পনাহীনভাবে ঘটছে না কিন্তু, বরং এগুলো সব পরিকল্পনারই অংশ। এই ঘটনাগুলোর আগে একটা রিপোর্ট হয়েছিল যে এস আলম গ্রুপ দিল্লিতে দেশে অরাজকতা সৃষ্টির জন্য আওয়ামী লীগকে চার হাজার পাঁচশো কোটি টাকা দিয়েছে। গণমাধ্যমগুলোতে এই খবরটাই ছিল এবং এরই রেশ ধরে হঠাৎ করে এই ঘটনাগুলো কিন্তু ঘটছে। পাঁচই আগস্টের পর সেনাবাহিনীকে বা পুলিশকে কোনো রাজনৈতিক দলের উপর এতটা অসহিষ্ণু দেখেছেন কি? কিন্তু এবার আর্মি পুলিশ দুজনেই কিন্তু প্রচণ্ড মারমুখী, যাকে পেরেছে যেখানে পেরেছে সেভাবেই পিটিয়েছে, বলতে পারেন ছত্রভঙ্গ করেছে। কিন্তু কেন?
কারণ তাদের কাছে তথ্য ছিল যে আজকে ঢাকাকে অস্থিতিশীল করা হবে, তাই তারা যে যেভাবে পেরেছে পিটিয়ে পরিস্থিতি জাস্ট নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছে। দোষ এখানে কার, আপনারাই কিন্তু একটু খুঁজুন। আমি জাস্ট পুরো ব্যাপারটা আপনাদেরকে জানাচ্ছি। বলা হচ্ছে যে সেদিন মিছিল নিয়ে জাপা কার্যালয়ের পাশ দিয়ে যাবার সময় জাপা কর্মীরা আগে হামলা চালায়। হামলা তো চালাবেই, কারণ আজ তোমাকে পাইছে। যদিও হামলার সময় দেখা যায় যে একজন লাল পোশাক পরিহিত যুবক লাঠি হাতে বেধড়ক পেটাচ্ছে ভিপি নূরকে, আর মুখে বলছে জুলাই ভরে দেব, জুলাই ভরে দেব। কিন্তু এগুলো কিন্তু একটা সাজানো নাটকেরও অংশ হতে পারে। এখন বলা হচ্ছে যে আওয়ামীপন্থীরা নাকি সুযোগ পেয়ে তাকে এভাবে রক্তাক্ত করেছে। এখানে আওয়ামী লীগ কোথা থেকে এলো ভাই? ভেজাল তো আপনি নিজেই লাগালেন। আপনার এই মায়ের পর আওয়ামী লীগ, বিএনপি, জামাত বা আপনার বিরোধী অপশক্তি সবাই দাঁত কেলিয়ে নিশ্চয়ই মনে মনে হয়তো হাসছে। তৌহিদ আফ্রিদিকে ধরার পর পুলিশকে ফোন করে ছাড়ার অনুরোধ করলেন আপনি। সেই কর্মকর্তা যখন আফ্রিদিকে ছাড়ল না, বললেন যে উপরের মহল থেকে ফোন করিয়ে ছাড়িয়ে নেবেন। পেরেছেন কি? আদৌ ছাড়াতে পেরেছেন কি? আরে ভাই, আপনার মাথায় কি এটা ঢোকে না যে এটা নুসরাত ফারিয়া না, যে ওয়ার্নিং আসবে চব্বিশ ঘন্টার মধ্যে বা আটচল্লিশ ঘন্টার মধ্যে ছেড়ে দিতে হবে, চাপ থাকবে ছেড়ে দেবে। আফ্রিদির বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানে অসহযোগিতা করার যথেষ্ট প্রমাণ আছে। আবার কি করলেন? ফেসবুকে একটা পোস্ট দিলেন আফ্রিদিকে ছাড়া নিয়ে। এটাও কিন্তু একটা ভুল ছিল। শেষ ভুল কি করলেন? বললেন সাংবাদিক ইলিয়াস নাকি মাই টিভির পঞ্চাশ পার্সেন্ট মালিকানা চায়। দিলেন তো এবার আগুনটা লাগায়, তাই না? ইলিয়াস হোসেন রাজি হইলে মাই টিভির চেয়েও অনেক বড় চ্যানেল কিন্তু তিনি বাগিয়ে নিতে পারতেন। নিলে মাই টিভির মতো একটা অজনপ্রিয় ও বিপজ্জনক প্রতিষ্ঠানকে নেবেন কেন বলুন তো? আপনাকে তো শুরু থেকে মানুষ ভালোবাসতো, তাই না? এর ওর কাছ থেকে দলের জন্য চাঁদা আসতো, তবুও প্রথম ধরা গেলেন কোথায় জানেন? ওই যে মোসাদের এজেন্টের সঙ্গে কাতারে দেখা করতে গিয়ে। আওয়ামী লীগ আমলে আপনার এই ঘটনা একদম দলিল প্রমাণ সহ সব ন্যাকেটভাবে প্রকাশ হয়ে গেছে। এরপর থেকে কত বিতর্কেই না জড়ালেন, একটার পর একটা ভুল। রেজা কিবরিয়াকে দলে নিলেন, আবার কিছুদিন পরে আপনাদের দুজনের মধ্যে বিরোধ, পরবর্তীতে কিবরিয়া দল থেকে বের হয়ে যেয়ে কি অভিযোগ আনলো? যে আর্থিক অনিয়ম। বুঝতে পারেন? আর্থিক অনিয়ম, সেখানেও বাস খেলেন। জুলাই অভ্যুত্থানে জাতি আপনাকে সহযোদ্ধা হিসেবেই পেয়েছিল, কিন্তু শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশে আপনাকে কিন্তু সেভাবে আর দেখা যায়নি। বিরোধিতা করা ছাড়া জনগণ কিন্তু আপনাকে আর কোনো কিছুতেই পায়নি। এখন যখন তৌহিদ আফ্রিদিকে ছাড়ানোর সব অপতৎপরতা আপনার ফাঁস হচ্ছে, এখন আবার আপনি হারানো ইমেজ ফিরে পাওয়ার জন্য জাপার বিরুদ্ধে মাঠে নামলেন।
আচ্ছা, মাঠে নামছেন সেটাও মানলাম, এটা আপনার গণতান্ত্রিক অধিকার, আপনি যেহেতু একটা পলিটিক্যাল দলকে লিড করেন সেখান থেকে আপনি তা করতেই পারেন। কিন্তু প্রথমবার মিছিলটা প্রদক্ষিণের সময় যখন হামলা হলো, পরে আবার মশাল নিয়ে সেই একই জায়গায় একই কার্যালয়ের সামনে এসে উস্কানি দেওয়ার মানেটা কি? দেশের জনগণের ভাও বোঝেন না? জনগণের পালস না বুঝলে রাজনীতি করবেন কিভাবে? আপনি দেখলেন না রুমিন ফারহানার সঙ্গে সেদিন কি ঘটল? কম বা বেশি দোষ কিন্তু দুই দলেরই ছিল। তো সেইখানে শেষ ইলিয়াস হোসেনের বিপক্ষে বলে নিজেই তো নিজের বিপদ বাড়ালেন, তাই না? তৌহিদ আফ্রিদির সহচর অনুচর সেই তানভীর রাহি তো এখন আফ্রিদির বিপক্ষে লাগাতার বলে যাচ্ছে। বলে কেন সেটাও জানি, নিজের গা বাঁচায়। সেইখানে আফ্রিদিকে ধরার পর আপনার অপতৎপরতাই আজ আপনাকে এই চরম বিপদের দিকে ঠেলে দিয়েছে। যদিও আমরা মব সৃষ্টি সহ সব ধরনের হামলার তীব্র নিন্দা জানাই, তবুও মশাল নিয়ে জাপা কার্যালয়ের সামনে যাওয়া আপনার কিন্তু ঠিক হয়নি। জাপার মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি এখন জোর গলায় বলে যাচ্ছে যে তাদের কাছ থেকে তাদের কাছে যেটা খবর ছিল আপনারা মশাল নিয়ে তাদের অফিসে আগুন লাগাবেন। এখন তো তারা এটা বলবেই, যেহেতু আপনাদের হাতে মশাল ছিল। দেশের পরিস্থিতি এমনিতেই খারাপ, উপায় না দেখে সেনাবাহিনী গতকাল এমন মারমুখী হয়েছে। নয়তো আপনারা হয়তো ঢাকাকেই কার্যত অচল করে দিতেন। তবে আইনশৃঙ্খলা বাহিনীর উচিত ছিল আপনাকে নিরাপত্তা দেয়া, তারা কিন্তু সেটা দিতে ব্যর্থ হয়েছে পুরোপুরি। দেশে যে কোনো সময় অরাজকতা সৃষ্টি হবে এমন গুজব থাকার মধ্যেই মশাল নিয়ে জাপা কার্যালয়ে ঢোকাটা বোকামি ছাড়া আমি আর কিছুই বলবো না। আপনাকে মেরে হয়তো একটা শক্তি পরবর্তীতে সার্জিস, হাসনাত কিংবা নাহিদ এদের উপর হাত দিত, অথবা আপনাকে মারার মধ্য দিয়ে হয়তো একটা শক্তি পরবর্তীতে বিএনপি বা আওয়ামী লীগের নেতাদের গায়ে হাত দেবে। যে কোনো একটা হতে পারে। সময় এখন দেখার পরবর্তী টার্গেট কে।